ইনকামটা দেখাই কত টাকা হয়েছে। আলহামদুলিল্লাহ লাইফগুড থেকে আজকের দিনের ইনকাম হচ্ছে এক হাজার চোদ্দ টাকা। এটা হচ্ছে আজকের ইনকাম। এবং যদি গতকালকের ইনকামটা একটু দেখাই, গতকালকেও আলহামদুলিল্লাহ একটু কম হয়েছে, তবে ভালোই হয়েছে ছয়শো সাতষট্টি টাকা, ঠিক আছে। তো এভাবে প্রতিদিন ইনকাম ভালোই হচ্ছে লাইফগুড থেকে। এখন পর্যন্ত লাইফগুড থেকে ইনকাম করেছে কত টাকা যদি একটু আপনাদেরকে দেখাই, এক লক্ষ তেত্রিশ হাজার পাঁচশো পঁচাশি টাকা কিন্তু আলহামদুলিল্লাহ ইনকাম হয়েছে। এখন অনেকের প্রশ্ন থাকতে পারে যে ইনকামের টাকাগুলো কি উইথড্র করতে পারছি কিনা। আমি যদি মোট ইনকাম উইথড্রতে একটু ক্লিক করে দেখাই, এখানে ইনকাম হিস্ট্রিতে দেখাই, উইথড্র হিস্ট্রিটা যদি আমি দেখাই, দেখেন এখানে আলহামদুলিল্লাহ যে উইথড্রটা আমি দিয়েছিলাম, গতকালকে উইথড্র দিয়েছিলাম, এখানে চার হাজার নয়শো টাকা আমার কমপ্লিট হয়ে গিয়েছে। এখানে দেখতে পাচ্ছেন কমপ্লিট হয়ে গেছে। এভাবে প্রত্যেকটা উইথড্র দেখতে পাচ্ছেন এক হাজার এগারোশো ছিয়াত্তর টাকা, নয়শো আপনার এক হাজার নয়শো ষাট টাকা, ঠিক আছে, চার হাজার নয়শো আটানব্বই টাকা, এক হাজার নয়শো ষাট টাকা। এভাবে কিন্তু প্রত্যেকটা উইথড্র কিন্তু আলহামদুলিল্লাহ সম্পূর্ণ হয়েছে, দেখতে পাচ্ছেন। তো আশা করি বুঝতে পেরেছেন, ইনকামের টাকা কিন্তু উইথড্র আপনি বিকাশ নগদে দিতে পারবেন। লাইফগুডে আমাদের বেশ কিছু কমিউনিটি গ্রুপ রয়েছে, যেখানে দেখতে পারবেন হাজারো মানুষ কাজ করে যাচ্ছে। আমাদের ইনকাম রিভিউ গ্রুপে যদি একটু আপনাদেরকে দেখাই, একজন পোস্ট করেছে এখানে যে কয়েকদিন আগে পেমেন্ট পেয়েছি, এখন আবারও দুই হাজার টাকা বিকাশে উইড্রো দিলাম। সে দুই হাজার টাকা কিন্তু বিকাশে আবারও উইড্রো দিয়েছে। সে কিন্তু কিছুদিন পর পরই কিন্তু এখানে উইড্রো দিয়ে শেয়ার করে। আচ্ছা, এখানে আরেকজন পোস্ট করেছে যে অনলাইন থেকে অনেকবার ধোকা খেয়েছি, অনেক টাকা নষ্ট হয়েছে, কিন্তু লাইফগুডে যুক্ত হওয়ার পর ভালো ইনকাম করছি আলহামদুলিল্লাহ। লাইফগুড থেকে গত সাত দিনে ইনকাম হয়েছে ছয় হাজার আটশো অষ্টআশি টাকা, যা আমি কল্পনাও করিনি। ধন্যবাদ জানাই লাইফগুড প্রতিষ্ঠানকে। এখানে মানুষ কতটা বিশ্বাসের সাথে আস্থার সাথে কাজ করে যাচ্ছে একটু ভেবে দেখেন যে সে এক সপ্তাহে ইনকাম করেছে ছয় হাজার প্লাস। আচ্ছা, এখানে আরো একটি মেম্বার আমাদের এখানে পোস্ট করেছে যে আলহামদুলিল্লাহ লাইফগুড থেকে আজ দুইটা প্রোডাক্ট একসাথে অর্ডার করলাম, সাতশো টাকা লাভ হয়েছে। সে দুইটা প্রোডাক্ট অর্ডার করেছে যেখানে তার কোনো ধরনের চার্জ লাগে নাই এবং সে সম্পূর্ণ ফ্রিতে এই কাজটা করে সাতশো টাকা কিন্তু লাভ করে নিল, ঠিক আছে। তো যা এখানে ইনভেস্টের তুলনায় অনেক বেশি দ্বিগুণ করে ফেলেছে। তাছাড়া এখানে দেখেন যারা এখানে কাজ করতেছে, যুক্ত হচ্ছে, তাদের কিন্তু কাজগুলো শেখানো হচ্ছে। তো তারা কিন্তু সেই রিভিউটা এখানে দিচ্ছে যে মিটিং চমৎকার হয়েছে, ইনকাম করার অনেক টেকনিক শিখতে পারলাম। ঠিক উপরে আরো একজন পোস্ট করেছে যে আলহামদুলিল্লাহ আজকে মিটিং থেকে অনেক কিছু শিখেছি, ফ্রিতে এত কাজ শিখবো শিখতে পারবো কখনো ভাবিনি। তার মানে এখানে কিন্তু ফ্রিতে কাজগুলো শেখানো হচ্ছে, আপনি ফ্রিতে কাজগুলো শিখে কিন্তু এই কাজগুলো করতে পারছেন। তার মানে আপনি বুঝতে পারছেন যে এখানে আসলে আপনি কি পেতে যাচ্ছেন। তাছাড়া এখানে দেখতে পাচ্ছেন আরেকজন পোস্ট করেছে লাইফগুড অ্যাপে অ্যাকাউন্ট ভেরিফাই করার জন্য এক মেম্বার টাকা পাঠিয়েছে। মানে অনেকে আছে যে বিকাশ নগদে তারা দেখা যাচ্ছে সমস্যা হয়, তো তার তাদেরকে সহযোগিতা করার জন্য আমাদের মেম্বারগুলো কিন্তু তাদেরকে অ্যাকাউন্টে ভেরিফাই করে দিচ্ছে। ঠিক এইভাবে দেখেন যারা ইনকাম করেছে প্রতিনিয়ত এখানে কিন্তু পোস্ট করে যাচ্ছে। এখানে আমাদের আরেকটি মেম্বার পোস্ট করেছে যে আলহামদুলিল্লাহ লাইফগুড থেকে প্রতিদিন ভালো ইনকাম হচ্ছে, অনলাইন ইনকাম করার জন্য লাইফগুড বেস্ট। দেখেন সে কিন্তু দুইশো তেইশ টাকা ইনকাম করে ফেলেছে একটা মেয়ে মানুষ। আহ সে এইভাবে কিন্তু এখানে প্রতিনিয়ত আয় করছে। যারা আয় করছে তারা কিন্তু এই গ্রুপগুলোর মধ্যে প্রকাশ করে যাচ্ছে, শেয়ার করে যাচ্ছে। এছাড়াও ফেসবুকে আমাদের বিশাল একটি কমিউনিটি গ্রুপ রয়েছে, যেখানে এক লক্ষ বারো হাজার মানুষ এই মুহূর্তে যুক্ত আছে। তাদের প্রত্যেকটা ইনকামের প্রমাণগুলো তারা কিন্তু এখানে দিয়ে যাচ্ছে। দেখতে পাচ্ছেন প্রত্যেকটা ইনকামের প্রমাণ কিন্তু এখানে দিয়ে যাচ্ছে। প্রত্যেকটা মেম্বার এখান থেকে ভালো ইনকাম করে যাচ্ছে এবং সেই ইনকামের বিষয়গুলো তারা এখানে শেয়ার করছে, যেখান থেকে উইথড্র দিচ্ছে, প্রতিদিন ভালো ইনকাম করছে, এগুলো কিন্তু প্রত্যেকটা বিষয় আমাদের এই গ্রুপের মধ্যে কিন্তু শেয়ার করা হয়।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আপনারা ইতিমধ্যে বুঝতে পেরেছেন যে লাইফ গুড থেকে কিন্তু কি পরিমাণ ইনকাম করা সম্ভব এবং মেম্বাররা কিভাবে ইনকাম করছে, কিভাবে তারা সফলতা পাচ্ছে, ইনকামের টাকাগুলো উইথড্র দিচ্ছে, সকল বিষয়গুলো কিন্তু আপনাদেরকে প্রমাণ দিয়েছি। তো আমরা জানবো এখন যে লাইফ গুড থেকে আমাদের মেম্বাররা যেভাবে ইনকাম করছে, আমরা যেভাবে আয় করছি এখান থেকে কিভাবে করছি, আসলে এখানে কাজটা কি, ঠিক আছে? আজকে এই বিষয়টা সম্পূর্ণ ক্লিয়ার করে দিব। তো আমি সরাসরি লাইফ গুড অ্যাপসে প্রবেশ করছি। তো আপনি যখন লাইফ গুড অ্যাপসে প্রবেশ করবেন তখন কিন্তু বেশ কিছু এখানে প্রজেক্ট পেয়ে যাবেন ইনকাম করার। আর যারা এখন পর্যন্ত লাইফ গুড অ্যাকাউন্ট করেননি, আমার এই ভিডিও ডিসক্রিপশন বক্সে কিন্তু ভিডিও থাকবে, আপনারা ভিডিও দেখে আপনারা অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করে নিতে পারবেন। কারণ আপনি যদি অ্যাপসটাকে ওপেন না করেন তাহলে কিন্তু আপনি কিছুই বুঝতে পারবেন না, ঠিক আছে? তো দেখেন এখানে আপনি যখন অ্যাকাউন্টটি করবেন, অ্যাকাউন্টটি করার সাথে সাথে আপনি যদি কোনো কাজ নাও পারেন, কোনো কাজ যদি নাও শেখা থাকে, আপনি কিন্তু ফ্রিতে কিছু ইনকাম করতে পারবেন। যেমন এখানে দেখবেন যে অ্যাড দেখুন একটা প্রজেক্ট পাবেন, এই অ্যাড দেখুন প্রজেক্টে আপনি ক্লিক করবেন। এখানে ক্লিক করলে অ্যাকাউন্ট করার পর যখন রেজিস্ট্রেশন করবেন বা ভেরিফাই করবেন, অ্যাকাউন্ট করার পর পরে কিন্তু এখানে আপনি অ্যাড দেখতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন দুইটা অ্যাড আছে। তো আমি যদি এই অ্যাডগুলো দেখি তাহলে আমি কিন্তু এখান থেকে দুইটা অ্যাডে আমি কিন্তু দুই টাকা ইনকাম করতে পারবো। তো এটা আপনি প্রতিদিন পাবেন, আপনি একটা তিরিশ দিন পর্যন্ত একটা ফ্রি ইনকাম নিতে পারবেন। তাছাড়া ফ্রি ইনকামের আরো দুইটা প্রজেক্ট রয়েছে, একটা হচ্ছে কুইজ জব আর একটা হচ্ছে কি টাইপিং জব। আপনি যখন কুইজ জবে ক্লিক করবেন তখন এখানে আপনি দেখতে পারবেন আপনাকে প্রতিদিন এই যেখানে একটা করে লিমিট দেওয়া হবে। আপনি একটা লিমিট যদি আপনি হচ্ছে যে এখানে ইসলামিক যে প্রশ্নটা রয়েছে এই প্রশ্নের অ্যান্সারটা যদি আপনি দিয়ে এখানে সাবমিট করেন তাহলে কি এই এক টাকা কিন্তু আপনি কিন্তু আপনার অ্যাকাউন্টে জমা হয়ে যাবে। এটা কিন্তু আপনি প্রতিদিন এই ফ্রি ইনকামটা নিতে পারবেন, ঠিক আছে, তিরিশ দিন পর্যন্ত। এরপর দেখেন টাইপিং জব রয়েছে, সেম ভাবে টাইপিং জবে যদি আপনি ক্লিক করেন এখানে আপনি অঙ্ক করতে পারবেন, তার মানে অঙ্ক করে ইনকাম করতে পারবেন। তো এখানে দেখেন আপনি কিন্তু একটা লিমিট পাবেন, যে লিমিট দিয়ে আপনি কিন্তু এই কাজটা করতে পারবেন। এই অঙ্কটা যদি আপনি পূরণ করেন, এখানে যদি লিখে দেন, ঠিক আছে, তাহলে দেখা যাচ্ছে আপনার কিন্তু এক টাকা ইনকাম হয়ে যাবে। যেমন আমি এটা আপনাদেরকে একটু করে দেখাই। যেমন দেখেন এখানে আমার একটা লিমিট আছে, তো এখানে আমি আমাকে অঙ্ক মানে যোগ করতে বলা হয়েছে, তো টু প্লাস সেভেন কত হয় নাইন। তো আমি যদি এখানে নাইন লিখে সাবমিট করি তাহলে দেখবেন যে আমার এই এক টাকা কিন্তু আমার মেন ব্যালেন্সে চলে আসবে। দেখেন এখানে কিন্তু আমার কিন্তু একটা অপশন চলে আসলো। আমি দেখাই ওয়ালেটে গিয়ে, যে দেখেন ওয়ালেটে ক্লিক করলাম, বর্তমান ওয়ালেটটা দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু লাইফ গুড থেকে ইনকাম করা। তো আমি এখানে দেখতে পাচ্ছেন যে হিস্ট্রি রয়েছে, যে উপরে হিস্ট্রি অপশনটাকে আমি ক্লিক করে দিব। এই যে উপরে হিস্ট্রি অপশনটা দেখতে পাচ্ছেন, হিস্ট্রি অপশনে ক্লিক করব। তো এই যে এখানে দেখতে পাচ্ছেন টাইমটা মিলিয়ে নেন যে আর্নিং ফ্রম টাইপিং জব, এই যে দেখেন এক টাকা। তো এইভাবে কিন্তু আপনি প্রতিদিন আপনি কিন্তু ফ্রি একটা ইনকাম নিতে পারবেন, ঠিক আছে।
এই যে ছশো আশি টাকায় এক পাথরের আঠারো ক্যারেট গোল্ড হলমার্ক করা।